সো গাইজ, আজকে ভিডিওতে আমরা জানবো হিমালয়া কোম্পানির Liv 52 Tablets সম্পর্কে। হিমালয়া কোম্পানির Liv 52 ট্যাবলেটের উপকারিতা কী রয়েছে বা কী কী সমস্যায় আপনি খেতে পারবেন, এর দাম কত, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে হিমালয়া কোম্পানির Liv 52 tablet. Liv 52 এটা আমাদের কাছে রয়েছে প্লেন Liv 52 tablet এবং আপনার ডিএসও ফর্মেও পেয়ে যাবেন। Liv 52 tablet, Liv 52 syrup, Liv 52 DS syrup, Liv 52 DS tablet সব রকমের কিন্তু পেয়ে যাবেন। Liv 52 আপনার 100 ml, 200 ml syrup ফর্মে পেয়ে যাবেন। DSO 100 ml, 200 ml syrup ফর্মে পেয়ে যাবেন। হিমালয়া কোম্পানির Liv 52 Tablets একটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রপার্টারি মেডিসিন। একটা কন্টেনারে আপনারা 100 পিস ট্যাবলেট দেখতে পাবেন। হিমালয়া কোম্পানির Liv 52 Tablets আমরা জানি একটা বিশ্বস্ত কোম্পানির ট্যাবলেট, যার অসাধারণ রেজাল্ট। হিমালয়া কোম্পানির Liv 52 ট্যাবলেটের যদি আমরা কম্পোজিশন দেখি এখানে কি কি রয়েছে, এখানে আমরা দেখতে পাবো হিমসারা রয়েছে 65 mg, কাসানি রয়েছে 65 mg, ম্যান্ডুরভাসমা রয়েছে 33 mg, কাকামাচি রয়েছে 32 mg, Arjun রয়েছে 32 mg, কাসামারদার রয়েছে 16 mg, বিরান জাসিফা রয়েছে 16 mg, হাভুকা রয়েছে 16 mg। এইগুলোর মিশ্রণে তৈরি করা হয়েছে Liv 52 Tablets, যেগুলো কম্পোজিশন আপনারা দেখতে পেলেন যে কতটা কত mg করে রয়েছে। যখন DS ফর্মে আপনারা কিনবেন এর পাওয়ারটা তখন ডবল হয়ে যাবে। হিমালয়া কোম্পানির Liv 52 ট্যাবলেটের যদি দাম দেখি এই মুহূর্তে MRP রয়েছে 185 টাকা MRP। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। পার ট্যাবলেট পড়ছে 1 টাকা 85 পয়সা করে, কারণ এখানে 100 পিস ট্যাবলেট আপনারা দেখতে পাবেন একটা কন্টেনারে। Liv 52 ট্যাবলেটটা ম্যানুফ্যাকচার করে থাকে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। হিমালয়া কোম্পানির Liv 52 ট্যাবলেটের উপকারিতা কি রয়েছে বা কি কি সমস্যায় আপনি খেতে পারবেন। হিমালয়া কোম্পানির Liv 52 ট্যাবলেটটা বিশেষ করে লিভারের জন্য দুর্দান্ত লেভেলে কাজ করে। মানে আপনার লিভারের সমস্যা, লিভারের ফলে যেসব সমস্যাগুলো আসে, gas, gastric ulcer, fatty liver, আপনার খেলে হজম হয় না, খিদে পায় না, বদ হজম, অম্বল, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, এই ধরনের সমস্যা রয়েছে। খেতে মন চায় না, মুখে রুচি নেই, আপনার শরীর খুবই দুর্বল, আপনার শরীর খুবই উইকনেস, আপনার পেট জ্বালা হতে পারে, পেট ব্যথা হতে পারে, বিভিন্ন রকমের সমস্যায় কিন্তু Liv 52 ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে বা ডাক্তারবাবু এটা প্রেসক্রিপশন করে থাকে, বা এটা প্রেসক্রিপশন ছাড়াও অনেকেই ইউজ করে থাকে। কারণ আপনার লিভারকে ভালো রাখার জন্য, আপনি সুস্থ থাকার জন্য এই মেডিসিনটা খেতে পারবেন। মানে আপনার কোনো সমস্যা নেই, আপনি লিভারকে সতেজ রাখার জন্য, আপনার লিভারকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আপনি কিন্তু Liv 52 ট্যাবলেটটা খেতে পারবেন। Liv 52 ট্যাবলেটের ডোজ কি রয়েছে? Liv 52 Tablets যারা প্রাপ্ত বয়স্ক রয়েছেন তাদের জন্য সকাল এবং রাত্রে অথবা দুপুর এবং রাত্রে দিনে দুবার খাওয়ার ঠিক 30 মিনিট পরে আপনাকে দুটো করে ট্যাবলেট একসঙ্গে খেতে হবে, তাহলে দুর্দান্ত আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যাদের বয়স অলরেডি 12 বছর প্লাস তাদের ক্ষেত্রে একটা করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পর দেওয়া হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনাকে ডোজটা মেনটেন করতে হবে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে মেনটেন করতে হবে। আর এই ট্যাবলেটটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, Liv 52 Tablets সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।